ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। যে সোমবার আমি বিয়ের পর থেকে প্রত্যেকটা সোমবার আমার বরের সাথে একসাথে পালন করে এসেছি। সারা জীবন যেন তাই করে যেতে পারি। আর আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তবে আজকে সোমবার বলে ভালো হয়ে গেছি, ভালো না থাকলেও ভালো হয়ে গেছি। শ্রাবণ মাসের সোমবারগুলো যে আমার কাছে কি, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার খুব ভালো লাগে শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার করতে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতো? আর সব থেকে বড় কথা দেখো, এই যে রাত্রিবেলা কালকে আমি ঘুমাচ্ছিলাম, আমার ভাই এসেছে। তো ভাই আসাতে আমার হচ্ছে আগের দিন রাত্রে ঘুম হয়নি, কারণ ভাইয়ের হঠাৎ করে প্রচণ্ড জ্বর, মানে ওর টাইফয়েড হয়েছে। তো <clears throat> সেই কারণে আমি ঘুমোতে পারিনি। তো পরের দিন আমি ঘুমিয়েছি রোববারে। তো আমার বর আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। আমি ঘুমাচ্ছিলাম, সেই ঘুমন্ত অবস্থায় আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে। এই হচ্ছে মেহেন্দি। আর এদিকে দেখো ভাইয়ের নামে একটা প্রদীপ জ্বালানো হয়েছে এদিকে, আর এদিকে হচ্ছে আমার রাজকন্যার নামে একটা প্রদীপ জ্বালানো হয়েছে। তো পুজোর পরে আমাদের পুজো হয়ে গেছে। পুজোর সময় কোনো রকম কোনো ভিডিও করিনি, কারণ পুজোতে আমার মনে হয় একটু অসুবিধাই হচ্ছিল সেই কারণে। আর অসুবিধাই হয়, ওই ভিডিও করব না পুজো করব, এই করে করে আর ক্যামেরার কথা আমি মাথায় আনিনি। তো ভাবলাম পুজোর শেষে চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। আর এদিকে দেখো এই যে সব জিনিসপত্র নিয়ে বসেছিলাম, ঘি, মধু, আর তারপর হচ্ছে কি এখানে আছে জব, তিল, তুলসী, কর্পূর থেকে শুরু করে ভোলানাথের হচ্ছে গিয়ে যে চন্দন, সব কিছু নিয়ে বসেছিলাম, অর্ঘ্য। তো সুন্দরভাবে পুজোটা করা হয়ে গেছে, বরই পুজো করেছে, বরের সঙ্গে আমিও করেছি। তারপর এখন মেয়েকে গেল নিয়ে পড়তে দিতে। আর আমরা সোমবারটা কিন্তু সন্ধ্যাবেলার দিকেই করি, কারণ সারাদিন না খেয়ে থাকবো আর হচ্ছে সন্ধ্যাবেলায় পুজো করতে বসবো। এইভাবেই আমরা পুজো করে থাকি। তোমরা কে কেমনভাবে পুজো করো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সবাই আমাকে জিজ্ঞেস করছিলে যে দিদিভাই তুমি লাইভে কেন আসছো না, কি হয়েছে, লাইভের অপেক্ষায় আছি। অনেকে ইউটিউবে এসে কমেন্ট করেছো যে লাইভের অপেক্ষায় আছি, লাইভে কেন আসছো না। আসলে আমার একটা ভায়োলেন্স পড়েছে, ভায়োলেন্সের জন্য ফেসবুক থেকে আমাকে 7 দিনের জন্য সব কিছু পোস্ট করা থেকে বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র ফেসবুক পেজটা। সেই কারণে আমি লাইভে আসতে পারছি না। তো 7 দিন হয়ে যাক, মঙ্গলবার 7 দিন কমপ্লিট হবে, হয়তো মঙ্গলবার রাতের দিকে খুলে যাবে। যদি রাতের দিকে খুলে যায় তাহলে আমি হচ্ছে গিয়ে লাইভে আসবো, আর খুলে গেলে এই ভিডিওটা পোস্ট হবে, তার আগে নয়। আর এখানে মা কালীটাকে দেখতে পাচ্ছ, মা কালীটাকে কিন্তু আমার বর নিজে হাতে সুন্দর করে এরকম রূপ দিয়েছে মা কালীর।
তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে, ওপরের কলকা থেকে শুরু করে পুরো মন্দিরটাই। তো চলো আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে।